এই, তোর কি হচ্ছে? সব ফেলে দিচ্ছিস? হ্যাঁ, ও সব বালিশগুলো ফেলে দিয়েছে ওর। কি হচ্ছে? তুই ফেলছিস কেন বল আগে? দুষ্টুমি করছো কেন? বালিশগুলো তোল, সব কটা তুলবি, খাটে রাখ। যেমন ফেল, এইটা দুষ্টু মেয়ে। তুই আগে বালিশগুলো তোল। আর লাঠি, হয়তো লাঠিটা দিয়ে পেটাতে হবে তোকে। ওখানে যে লাঠিটা আছে, দে, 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 দে। তোকে পেটাবো, তুই লাঠি নিয়ে কোথায় আসছিস? তোকে পেটাবো। এইটা, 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 দুষ্টু, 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 দুষ্টুমি করছো তুমি, সব ফেলে দিচ্ছ, খাট থেকে সব ফেলে দিচ্ছ। হাত পাতো, হাত পাতো, হাত পাতো, শাস্তি, সিজিকে শাস্তি দিচ্ছি। এই, ইয়া, ইয়া, ইয়া। রেখে এসো মামাম, লেগে যাবে। কখন কোথায় কি লেগে যাবে। কোথা থেকে নিয়ে এলি তুই এই লাঠিটা? বুঝি। বালিশগুলো তুলে দাও মাম্মাম। ওই দেখ, তোরই লেগে যাবে কখন। কত জোরে বৃষ্টি হচ্ছে আর আকাশ ডাকছে। ও ভয় করছে, ভয় করছে, সিজি ভয় করছে, আর এদিকে বৃষ্টি পড়া দেখছে। বস, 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 আবার আকাশ ডাকবে। কত জোর বৃষ্টি পড়ছে দেখেছিস বলতো?
আমার কাছে এবারেই যে ক্লাস করে গেল সেই স্টুডেন্টই এসছে। ওর কেক প্র্যাকটিস ঠিকঠাক বাড়িতে হচ্ছে না বলে বলল, ম্যাম তোমার কাছে যাব, তো কি কি ভুল হচ্ছে একটু ধরিয়ে দেবে না? আমি বলছি ঠিক আছে তাহলে এসো। ও বললো আমি একটা চকলেট কেক 2 পাউন্ডের করবো। আমি বলছি ঠিক আছে, তাহলে আমারও তো একটা কেকের অর্ডার আছে ম্যাঙ্গো ফ্লেভারে, তাহলে ম্যাঙ্গো কেক করে নেওয়া হবে আর তোমার চকলেট কেকটা বসিয়ে দেওয়া হবে একসাথেই। দেখো ওটিজিতে একসাথে ধরেনি যদিও, আগে পরেই হয়েছে, আগে আমার ম্যাঙ্গোটা হয়েছে তারপর চকলেট কেক। আর আজকে তো ওয়েদার খুব একটা ভালো ছিল না, কারেন্ট বলতে গেলে আসছে আর যাচ্ছে। ও অনেকক্ষণ ধরেই বসে আছে, কেকটা করবে তারপর যাবে, আবার ডেকোরেশনও করবে বলে ও ঠিকঠাক করে এনেছিল। কিন্তু আমি ওকে বললাম কেক ঠান্ডা না হলে তুমি ডেকোরেশন করতে পারবে না, সেই জন্য ও বললো তাহলে ম্যাম আজকে চলে যাচ্ছি, কালকে সকালে আসবো, সেই বরং ভালো হবে। আমি বললাম তাহলে তুমি আজকে চলে যাও, তুমি কালকে বরং চলে আসবে। তোমরা তো অনেকেই জিজ্ঞাসা করো ম্যাম এই দুদিনে কেক শিখে যাচ্ছি, কোনো প্রবলেম হলে তোমার সাথে কন্ট্যাক্ট রাখতে পারবো? আমি বলবো অবশ্যই রাখতে পারবে। আর দেখো এর যেরকম অসুবিধা হচ্ছে বলে ও ডাইরেক্ট আমার বাড়িতেই চলে এসছে, কেকে কী কী প্রবলেম হচ্ছে সেইগুলো ওকে আবার দেখিয়ে দিলাম।
ও বুড়ি, বুড়ি কোথায় যাচ্ছ? বুড়ি, ও বুড়ি মা, তুমি কোথায় যাচ্ছ গো লাঠি নিয়ে? সে ছোটবেলায় যেমন খেলতাম। ও বুড়ি, আমাদের পুকুরে এসো না। বুড়ি, বুড়ি হাঁটছে দেখো না। ও বুড়িমা, বুড়িমা, তুমি লাঠিটা কোথা থেকে পেলে বুড়িমা? কে দিল?
মাম্মাম দিল? মাম্মাম তো দেয়নি। যেটা মাম্মাম নয় সেটা মাম্মাম বলে দেবে, আর যেটা বাবা নয় বাবা বলে দেবে। তুমি তো নিয়ে এলে রান্নাঘর থেকে। আমি বলে দিলাম মাম্মাম। ও বুড়িমা, ওই যা, কারেন্ট চলে গেল।
The next day.
শ্রীজির ঘুম ছাড়ছে না। গুড মর্নিং মাম্মাম। আজকে মহালয়া, মহালয়া দেখবে তো? হ্যাঁ, অনেক বেলাতেই উঠেছে যদিও, 8:30 বাজে। তো কার্টুনের যখন মহালয়া হবে তখন তোমাকে ডিম চাইলে দিতে হবে, দেখবে তো মহালয়া? কি গো, ঘুম ছাড়ছে না বেবি? বন্ধুদেরকে বলে দাও শুভ মহালয়া। হ্যাঁ, হাত নেড়ে বলে দাও শুভ মহালয়া। খেপি পুচিটা আমার দুর্গা মা, এটা আমার দুর্গা, দুর্গা। একদিন রাধিকাকে সাজাবো দুর্গা, শ্রীজিকে সাজাবো দুর্গা, দুর্গা দুর্গা। বলো বলো। হ্যাঁ হ্যাঁ, দুর্গা বলো। কা হয়ে যাচ্ছে তো, দুর্গা। আবার কা বলে, বলতে পারছে না। উঠে পড়ো, দাঁত মেজে নাও, তারপর খাই দাই করে নিয়ে তখন দেখবে টিভিতে কার্টুন হবে, তখন দেখবে তো। কি অটো।
কালকে কেকের বেস তো করে রেখে গেছিলো, আর আজকে ডেকোরেশন করার জন্য দেখো সকালবেলায় চলে এসে ও বলল কেকটা কাটিং করে নিয়ে তারপর একটু ক্রিম অ্যাপ্লাই করে রেখে দিচ্ছি, আপনি নয় লাস্টে ফিনিশিং দেবেন।
শ্রীজি মহালয়া দেখছে, বেলায় মুড়ি খাচ্ছে। আর মহালয়া মহিষাসুর, আরে মহিষাসুর দেখেছিস? দুর্গা মার সাথে যুদ্ধ করবে, কে জিতবে জানিস? দুর্গা মা। ওখানে ননু আছে তো, ননু দেখতে যাবে তো? ননু দেখতে যাবে? যাবে তো? তাড়াতাড়ি খেয়ে নাও তাহলে, তাড়াতাড়ি খেয়ে নাও। আরে মহিষাসুরটা দেখ, আরে মহিষাসুর টিভিটা দেখ, কার্টুন মহিষাসুরটা দেখ, ষাঁড় হয়ে গেল, বুঝেছিস? খেতে খেতে দেখো, হ্যাঁ মুখে পড়ো, হ্যাঁ আস্তে পড়ছে পড়ছে, আস্তে আস্তে।
সত্যি বলতে গেলে ও এসেছিলো বলে আমার একটু হেল্পও হয়েছে, কারণ হঠাৎ তো কেকের অর্ডার এসছে, সেই জন্যে আমি এদিকে টাইম দিতে পারছিলাম না। মেয়েকে নিয়ে সকালের দিকে একদম আমি কেক করতে পারি না। ও দেখো সব কিছু করে দিয়েছে, আমি লাস্ট এই ফিনিশিংটা করেছি।
আমার কেক কমপ্লিট হয়ে গেছে, ওই করেছে সব কিছু, খালি আমি লাস্ট ফিনিশিং দিয়েছি। ও চকলেট কেক এখনও হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি, ওর মতন করে ও করছে। এদিকে আমি আমার কমপ্লিট করে নিয়েছি। ওর ডেকোরেশনটা শুধু আমি জাস্ট আমারটা করে নিলাম, না হলে ও ক্রিম করা, তারপর কেকের বেস বলো, সবই ও করে দিয়েছে। কিন্তু ও এসেছিলো বলে আমার হেল্প হয়েছে, নাহলে হঠাৎ করে আমার কেকের অর্ডার এসছে আর আমাকে বলছে কেক দরকার, তো সেই মুহূর্তে করে উঠতে পারিনি। আবার কারেন্ট ছিল না কালকে, সেই জন্য একটু প্রবলেমে পড়ে গেছিলাম। ও এসেছিলো বলেই সেই জন্য একটু হেল্প হয়েছে। দেখো ওর কেক কমপ্লিট হয়ে গেছে, ও করে নিয়েছে।
তোমরা যারা যারা আমার কাছে কেক শিখে গেছো, তোমরা অনেকেই জিজ্ঞাসা করো, ম্যাম আমি তো এই দুদিনে শিখে যাচ্ছি, পরে যদি কন্ট্যাক্ট করতে চাই, যদি অসুবিধা হয় তাহলে তোমার কাছে গেলে তাহলে আমি কি হেল্প পাবো? তো ওর মুখ থেকে শুনে নাও, ও তো দুদিন আগে ক্লাস করে গেল, যেগুলো অসুবিধা হচ্ছিলো আমার কাছে এসছে। তো কালকেও এসেছিলো, কেকের বেস ও করেছে, আমার যেটা অর্ডার ছিল প্লাস ও করে দিয়েছে। তারপরে ও তো আজকে সব ডেকোরেশন ওই করলো। তো ওর থেকে শুনে নাও কি বলে, বলো একটু জোর বলো।
হ্যাঁ, ম্যামের কাছে ক্লাস করে ম্যামের কাছে ক্লাস করে যাওয়ার পর আসা যায়, কোনো প্রবলেম থাকলে ম্যাম হাতে ধরে সেটা শিখিয়ে দেন। অবশ্যই আসতে পারেন আপনারা।
যারা যারা পুরনো স্টুডেন্ট আছো তো দেখে বলতে পারো যে এর বেলা আলাদা কিছু আছে নাকি না, সেরকম কিছুই নেই। ও যেরকম আসতে পেরেছে, তোমরাও যে অনেকে বলো দিদি এরকম যেতে পারবো, হ্যাঁ অবশ্যই আসতে পারো, কিন্তু হাতে টাইম নিয়ে আসো, কারণ আমার মেয়েকে নিয়ে সামলাতে হয়। ও যেরকম অনেকক্ষণ টাইম নিয়ে এসছে, সেই সকাল 9টায় এসছে, এখন 1টা বাজতে চললো, এই এবার বাড়ি যাবে, ওর কমপ্লিট হয়ে গেছে কেক। ঠিক আছে, আর দেরি করাবো না, বেরিয়ে পড়ো।
আর এটা ঠাকুর আনতে যাচ্ছে, দেখেছিস? এই তো, এই তো গান বাজায়নি, গান বন্ধ করে দিয়েছে না, ঠাকুর নিয়ে আসছে। কোথাকার ঠাকুর বলতো? কি লেখা আছে জামা? ঠাকুর আসছে মাম্মা, ঠাকুর, দুর্গা ঠাকুর। বাইরে বাইরে দেখো দেখো, এই বাবা বোম ফাটছে, দেখো, ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে। এই দেখ, আজকে মহালয়া, অনেক জায়গায় আজকে কিন্তু ঠাকুর এসে যাবে। ননো করো, ননো করো, ননো করো, ননো করো, ননো করো। দুর্গা মা, ননো করো। ননো করো, ননো করো, ননো করো, ননো। এইটা ঠাকুর চলে গেল। ননো করে নাও, ননো। মামাম ননো করে নাও, তারপর আবার ননো করে নাও। ননো করো, ননো করো, ঠাকুর চলে যাচ্ছে, ননো করো, ননো। ঠাকুর দেখতে যাবে তো? দুর্গা মা দেখতে যাবে তো? এই বাবা, ননো করো। হ্যাঁ, ননো। আজ থেকেই শ্রীজি ঠাকুর দেখা শুরু হয়ে গেছে। এই দেখ, এদিক দিয়েও ঠাকুর যাবে, ওই ঠাকুরটাই এদিক দিয়ে যাবে। দেখ, তখন গান বন্ধ করে দিয়েছিল, এখন আবার গান চালিয়ে দিয়েছে। ওই দেখ, দেখেছিস? ননো করে নাও, আবার ননো করে নাও। যতবার দেখবে ততবার ননো করে নেবে। হ্যাঁ, ওরে বাবা, শ্রীজি ভয় পেয়ে যাচ্ছে, বোম ফাটছে বলে। কি সুন্দর লাগছে না দুর্গা মায়ের মুখটা? চলে গেল। এবার প্যান্ডেলে গিয়ে গিয়ে দেখতে হবে। এই কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী। প্রথমে আগে দুর্গা মাকে নিয়ে গেল, তারপর এদেরকে নিয়ে যাচ্ছে। ঠিক আছে, এবার প্যান্ডেলে গিয়ে গিয়ে দেখতে হবে। আজ থেকে শুরু হয়েছে ঠাকুর যাওয়া, আজ যাবে, কাল, পরশু টরশু, পঞ্চমী পর্যন্ত যাবে। টাটা করে দাও দুর্গা ঠাকুরকে, টাটা। ওরে বাবা, বোম ফাটছে।